আগুনের ঝড় নতুন দিক পরিবর্তন করছে। ১২ জানুয়ারি দাবানলের দিক পরিবর্তনের কারণে একদিকে আগুন নেভাতে নতুন চ্যালেঞ্জ তৈরি হচ্ছে, অন্যদিকে সে স্থান থেকে মানুষ সরিয়ে নেওয়া হচ্ছে বলে জানা যায় রয়টার্স সূত্রে। এ ঘটনায় ৬টি দাবানলে এখন পর্যন্ত ১১ জনের প্রাণহানি ও ১০,০০০ অবকাঠামো ক্ষতিগ্রস্ত হয়েছে। প্রাণহানির সংখ্যা আরও বাড়তে পারে এ আশঙ্কায় ফায়ার সার্ভিস কর্মীরা ধ্বংস হওয়া বাড়িঘর ও স্থাপনাগুলো অনুসন্ধান করছে। তবে এতদিন পরিস্থিতির বিপরীতে যাওয়া প্রবল সান্তা আনার বাতাস আগুন নিয়ন্ত্রণে যে বাধা সৃষ্টি করছিল, ১০ জানুয়ারি শুক্রবার রাতে খানিকটা কমে আসে। কিন্তু শহরের পশ্চিম প্রান্তে প্যালিসেডসের আগুন নতুন দিকে মোড় নিচ্ছে, ফলে বাসিন্দাদের সরে যাওয়ার আরেকটি আদেশ দেওয়া হয়েছে। রয়টার্স জানিয়েছে, প্যালিসেডসের আগুন ব্রিটন উডস ও সান ফার্নান্দো ভ্যালির দিকে মোড় নিয়েছে। ৭ জানুয়ারি থেকে দাবানলে পুড়ছে লস অ্যাঞ্জেলেস। দাবানল নতুন মোড় নেওয়ার আগে প্যালিসেডস ও ইটেনের আগুন নেভানোর কাজ উন্নতির খবরও এসেছিল। এ দুই স্থানে দাবানল সব থেকে বেশি এলাকা জুড়ে ছড়িয়েছে। এই দুই জায়গায় আগুনের মোট ৩৫,০০০ একর বা ৫৪ বর্গমাইল এলাকা পুড়েছে। ১,৫৩,০০০ মানুষকে সরিয়ে নেওয়ার আদেশ রয়েছে। এছাড়া আরও ১,৬৬,৮০০ জন ঘর বাড়ি ছাড়ার সতর্কতার মধ্যে রয়েছে। খালি করা সব জায়গায় কারফিউ জারি করা হয়েছে। ন্যাশনাল ওয়েদার সার্ভিস বলছে, সপ্তাহ শেষে লস অ্যাঞ্জেলেসের অবস্থার উন্নতি ঘটতে পারে। একটানা বাতাসের গতিবেগ ঘন্টায় প্রায় ৩২ কিলোমিটার বেগে বইতে পারে, যা ৩৫ কিলোমিটার থেকে ৫০ কিলোমিটার পর্যন্ত বাড়তে পারে। আবহাওয়াবিদ অ্যালিসন স্যান্টোরেলি বলেন, এটি ততটা দমকা নয়, ফলে ফায়ার ফাইটারদের জন্য তা আগুন নেভানোর জন্য সহায়ক হবে। এর আগে তিনি বলেছিলেন, কম আর্দ্রতা আর শুষ্ক গাছপালার কারণে পরিস্থিতি এখনও সংকটাপন্ন। ১৪ জানুয়ারি মঙ্গলবার শক্তিশালী বাতাসের সম্ভাবনার কথা জানিয়েছেন ক্যালিফোর্নিয়ার ফায়ার বিভাগ। ঘন বিষাক্ত ধোঁয়ার কারণে জরুরি জনস্বাস্থ্য পরিস্থিতি ঘোষণা।